আজকে আমার এই ছোট্ট লাইভে স্বাগত। আজকে অনেকেই হয়তো পেয়েছেন, আবার টাইটেল দেখেই আপনারা ভাবতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের সৌভাগ্য হয়েছে জগন্নাথ ধাম যে দীঘা, তার প্রসাদ পাওয়ার, প্রভুর প্রসাদ পাওয়ার সৌভাগ্য হয়েছে। সেটাই আমি আজকে আনবক্সিং করে আপনাদের দেখাবো যে সত্যি জগন্নাথ ধাম যে দীঘা, সেই প্রসাদে বাক্সে কি কি আছে একবার আনবক্সিং করে দেখাবো আপনাদের সাথে। তার আগে আমি যেটা বলবো, আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে, আমার চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি পুরাতন হন তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সেই বন্ধুরাও দেখতে পান। আপনারা কে কে জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আর দেরি না করে আমি সরাসরি চলে যাই মেন বিষয়ে। আমরা আজকে জগন্নাথ দেবের যে দীঘা ধামের প্রসাদ সেটা আনবক্সিং করে দেখাবো। আজ আমার বাড়িতে এসেছে, আমি সেটাকে আনবক্সিং করে দেখাবো। আসুন আর দেরি না করে আনবক্সিং করি। এই সেই জগন্নাথ ধামের মহাপ্রসাদের বাক্স। বাক্সটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্যাকেটিং। জগন্নাথ দেবের মহাপ্রসাদের সেই বক্স, দীঘা জগন্নাথ দেব মন্দির। দেখুন, এই দেখুন, জগন্নাথ দেবের প্যাকেটে লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। আমরা আজকে সেই প্রসাদ পাওয়ার সৌভাগ্য হয়েছে প্রভু জগন্নাথ দেবের কৃপায়। এই দেখুন, জগন্নাথ দেব মহাপ্রসাদ এবং জগন্নাথ ধাম দীঘার যে প্রসাদ, সে প্রসাদ নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু আজকে আমরা প্রসাদ পেয়েছি। আসুন আনবক্সিং করে দেখাই আপনাদের প্যাকেটের ভেতরে কি কি আছে দেখাই। প্রথমে আছে এই সুন্দর একটি পোস্টকার্ড সাইজের জগন্নাথ দেবের ফটো দেওয়া একটি ছবি এবং নিচে সুন্দর দীঘা জগন্নাথ দেবের যে মন্দির তার সুন্দর একটি চিত্রপট আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সাথে আছে জগন্নাথ ধাম দীঘা এবং শুভেচ্ছা সহ মমতা। এই সুন্দর একটি পোস্টকার্ড সাইজের যে ফটো, সেটাও আমরা এই বক্সের মধ্যে পেয়েছি। এবং পিছনে, এই বক্সটির পিছনে আছে হিডকো, সহযোগিতায় হিডকো, নির্মাণ সহযোগিতায় হিডকো এবং বিশ্ব বাংলা একটা সুন্দর লোগো আছে এবং তথ্য সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পোস্টকার্ড সাইজের একটি মেমেন্টো দেওয়া আছে। আপনারা কে কে জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো প্যাকেটের ভেতরে যেটা আছে প্রসাদ হিসাবে সেটা হচ্ছে একটি, এই দেখুন, একটি গজা, একটি গজা আমরা পেয়েছি এবং সাথে একটি প্যারা পেয়েছি। অনেকে বলছে নাকি এর প্যাকেটিংয়ের ভেতরে লাড্ডু আজ ছিল। যাই হোক, লাড্ডুটা আমরা পাইনি, আমরা পেয়েছি একটি প্যারা এবং একটি গজা। তো আপনাদের প্যাকেটে কী কী ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও ভিডিও পেতে আমার সাথে যোগাযোগ করুন। যদি কোনো ধর্মীয় স্থানের প্রমোশনের ব্যাপার থাকে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু কোনো ফুড ব্লগ করি না, অর্থাৎ কোনো রকম ফুড ব্লগিং করি না, ফুড ব্লগিংয়ের রিকোয়েস্ট দেবেন না। যদি কোনো ধর্মীয় স্থান, জাগ্রত জায়গা সনাতন হিন্দু ধর্মের যদি থাকে, আপনারা আমাকে রিকোয়েস্ট দিতে পারেন, সেখানে গিয়ে আমি প্রমোশন করে দিয়ে আসবো প্রভুর। এরকম আমরা আজকে পেয়েছি। তো সবার আগে আমার এই কার্ডটা খুব ভালো লেগেছে, যেটা পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার থেকে আমাদের দেওয়া হয়েছে আমাদের পরিবারে। এবং প্রভু জগন্নাথের আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক, কৃপা বর্ষিত হোক, এই আমি আশীর্বাদ হিসাবে প্রভু জগন্নাথের কাছে চাই। আমার সমস্ত ফ্রেন্ড, ফলোয়ার, সাবস্ক্রাইবার সবার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসুক, প্রভু জগন্নাথের কাছে এই আশীর্বাদ চাইলাম। এবং প্রসাদ, আমরা জগন্নাথ দেবের প্রসাদ পেলাম আজকে। এরকম পেড়া, তো সাথে নাকি লাড্ডু দেওয়া হচ্ছিলো, সেই লাড্ডুটা আমরা পাইনি দুর্ভাগ্যবশত। জানি না কে কী পেয়েছেন, বক্সে অবশ্যই আপনারা কমেন্টস করে জানান। তো আমি যেটা বলতে চাই, অনেকে বলছেন এই জগন্নাথ ধামের প্রসাদ নিয়ে নাকি অনেক বিতর্ক আছে। সেই বিতর্কটা হচ্ছে নাকি স্থানীয় লোকাল দোকানে এইগুলোকে তৈরি করে বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনারা একটা কথা বলুন বন্ধুরা, যারা আমার সঙ্গে আছেন, ধরুন পশ্চিমবঙ্গে, আর ভুল হতে পারি, হয়তো 10 কোটি মানুষ বাস করেন। এবারে বলুন, জগন্নাথ দেবের প্রসাদ সেই 10 কোটি মানুষের কাছে পৌঁছাতে গেলে দীঘায় যদি সেটাকে রান্না করা হয় বা দীঘায় যেটা সেটাকে যদি প্রস্তুত করা হয়, তাহলে কীভাবে 10 কোটি মানুষকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সম্ভব? সেই জন্য স্থানীয় দোকানে তৈরি করে জগন্নাথ দেবের যে স্নান জল সেটাকে ছিটিয়ে দিয়ে হয়তো সেটাকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। ধরুন কোনো মন্দিরে আপনারা প্রসাদ খেতে গেছেন, 10,000 মানুষের প্রসাদের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে দেখা গেল যে 10,000 মানুষের ওই ভোগটাই তো প্রভুর কাছে নিবেদন করা সম্ভব নয়, অর্থাৎ প্রভু তো খান না, প্রভু দৃষ্টি দেন। তো সেই দৃষ্টির জন্যে 10,000 মানুষের সেই ভোগ সেটা কিন্তু প্রভুর কাছে নিবেদন করা সম্ভব নয়। আমরা কি করি, একটু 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 করে সমস্ত প্রসাদ প্রভুর কাছে নিবেদন করি এবং সেই প্রসাদের অংশ বিশেষ বাকি ভোগের ওপরে ছিটিয়ে বা বাকি ভোগের ওপরে নিক্ষেপ করে আমরা সেটাকে প্রসাদ হিসাবে ডিস্ট্রিবিউট করি। তো জগন্নাথ ধাম প্রসাদ যেখানেই তৈরি হোক, এটা এই সিস্টেম আছে, আমি শুনেছি। আমি যেহেতু প্রসাদ পাইনি তাই আনবক্সিং করে এর উত্তরগুলো আমি দিতে পারিনি। তো আমি যেহেতু আজকে প্রসাদ পাওয়ার সৌভাগ্য হয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জগন্নাথ দেবের চান জল, আমি যে তথ্যটা সংগ্রহ করেছি সেটা আপনার সাথে আমি শেয়ার করছি। জগন্নাথ দেবের চান জল নিয়ে এসে সেই প্রসাদের ওপরে ছিটিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা জগন্নাথ দেবের প্রসাদ। আপনারা কে কী ভাবছেন আমার কমেন্ট বক্সে জানান, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আমি আমার ফেসবুকের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে আমার ফেসবুক চ্যানেলে যদি নতুন হন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হন আপনারা, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে আশীর্বাদ দেবেন। তো আজকে আমরা যেটা দেখাতে এসেছিলাম সেটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের প্রসাদের আনবক্সিং।
খুব সুন্দর একটি প্যাকেটিং, আমার খুব ভালো লেগেছে। সুন্দর একটি প্যাকেটিং এবং প্যাকেটিংয়ের ভেতরে প্রসাদ এবং একটি মেমেন্টোটা আমি রেখে দেবো বাঁধিয়ে আমার বাড়িতে। তো আর যদি কোনো ধর্মীয় স্থানের প্রমোশনের ভিডিও আপনাকে দিয়ে করাতে চান, তাহলে আমি নিচে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেব, আপনারা সেখানে কল করে আমাকে ফোন করে বুকিং করতে পারেন। এবং টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই, কিছু খরচ সাপেক্ষ ব্যাপার, যদি দূরবর্তী স্থান থাকে তাহলে খরচ সাপেক্ষ ব্যাপার, সেই খরচের ব্যাপারে একটুখানি সহযোগিতা করলে আমাদের টিম আমরা যাব, গিয়ে সেই ধর্মস্থানের আমরা প্রমোট করব। যদি কেউ প্রমোট করাতে চান অবশ্যই আমার সাথে আমার নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বারটা পরে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো আমি অনেক মন্দিরের প্রমোশন করেছি। আমার একটা নতুন চ্যানেল, আমার একটা চ্যানেল ছিল যেটা কপিরাইট স্ট্রাইকের ফলে নষ্ট হয়ে গেছে। এটা আমার নতুন চ্যানেল ইউটিউবের, এই প্রথম আমি লাইভে আসছি এই চ্যানেল থেকে। আপনারা জানেন আমি ট্রাভেল ভিডিও করি, অর্থাৎ ভ্রমণ সংক্রান্ত বিষয়। ভারত সেবাশ্রম সংঘ বালিগঞ্জের তে আমি যাই প্রমোশন ভিডিও করতে, সেখানকার আরতি দর্শন করুন, আমার ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো। এবং আমি কার্টুন ভিডিও তৈরি করি, যারা কার্টুন ভিডিও দেখতে পছন্দ করেন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আর একবার আমি দেখিয়ে দেবো জগন্নাথ দেব ধামের মহাপ্রসাদে কি কি ছিল, আমরা কি কি পেয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু। প্রথমত তো এই মেমেন্টোটা পেয়েছি, মেমেন্টোটা ভালো লেগেছে আমার। প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার খুব সুন্দর একটি প্রতিকৃতি চিত্র দেওয়া আছে। সাথে দীঘার জগন্নাথ ধামের যে মন্দির, সেই মন্দিরের একটি ছবি দেওয়া আছে এবং সাথে শুভেচ্ছা সহ মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু মমতা লেখা আছে এবং জগন্নাথ ধাম দীঘা লেখা আছে। এই হচ্ছে সেই প্রতিকৃতি। এবং আমরা প্রসাদে পেয়েছি একটি প্যারা এবং একটি গজা। খবরে প্রকাশ নাকি লাড্ডুও পাওয়া যাচ্ছে, যাই হোক সেটা আমাদের ভাগ্যে জোটেনি। তো আমরা এই প্রসাদ পেয়েছি।
যারা যারা প্রসাদ পেয়েছেন, আপনারা কী কী প্রসাদ পেয়েছেন এটা একটু কমেন্ট বক্সে লিখুন। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ দিন। দেখুন প্রসাদ। এবং আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে বক্সটি। বক্সটা সত্যিই খুব ভালো লেগেছে আমার, বক্সের প্যাকেজিং। এই দেখুন জগন্নাথ ধাম দীঘা, ওপরেই লেখা আছে জগন্নাথ ধাম দীঘা এবং জগন্নাথ মহাপ্রসাদ। একটা জিনিস কিন্তু ভালো, আমি জগন্নাথ ধাম দীঘা এবং পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি দপ্তর এবং হিডকোকে অভিনন্দন জানাবো। আমরা অনেক ক্যালেন্ডারে দেখি যে বিভিন্ন দেবদেবীর ছবি বা বিভিন্ন জুতোর দোকানের প্যাকেটিংয়ে দেখি বিভিন্ন দেবদেবীর ছবি, হ্যাঁ, দেবদেবীর ছবি দেখি, সেগুলোকে আমরা ডাস্টবিনে ফেলে দিই, নষ্ট করি, পায়ে লাগাই। তো দীঘা জগন্নাথ ধামের প্রসাদের প্যাকেজিংয়ে কোনো দিন কোনো দেখলাম না আমি এখনও পর্যন্ত যে কোনো রকম জগন্নাথ ধাম, জগন্নাথ প্রভু জগন্নাথের ছবি দেওয়া আছে। এটা খুব ভালো, কারণ জগন্নাথের ছবি দেওয়া থাকলে সে আমাদের পায়ে বা ডাস্টবিনে বা রাস্তায় গড়াগড়ি খায়, যেটা হিন্দু সনাতন ধর্মের পক্ষে একদমই ঠিক না। তাই আমার এইটুকুই বলার ছিল লাইভে আসার আজকে এটাই কারণ যে আজকে আমরা জগন্নাথ ধামের প্রসাদ পেয়েছি। কারা কারা জগন্নাথ ধামের প্রসাদ পেয়েছেন এবং প্রসাদের বক্সে কী ছিল কমেন্টস করে জানান। এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। আরও অনেক ভিডিও আছে, সেগুলোকে আমি আপলোড করব। যেমন হচ্ছে গিয়ে নৈহাটির বড়মা, ধর্ম যার যার বড়মা সবার, সেই বড়মার আরতির ভিডিও আছে, প্রসাদ বিতরণের ভিডিও আছে, নকুলেশ্বরের প্রসাদ বিতরণের ভিডিও আছে। বিভিন্ন ধর্মস্থান আমরা যারা যখনই গেছি আমরা সেই ভিডিও আপলোড করেছি, দেখে নেবেন একটু আই বক্সে, আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে গিয়ে দেখে দেখে নেবেন। আর আপনারা অনেকেই হয়তো জানেন না, দুটো জায়গার নাম বলবো, অনেকেই তিনটে জায়গার নাম বলবো, অনেকেই জানেন না। হয়তো নৈহাটির বড় মা অনেকেই গেছেন, বড় মার দর্শন করেছেন, কিন্তু তিনটে জায়গা আমি ড্যাম শিওর অনেকেই জানেন না। সেটা হচ্ছে আপনারা অনেকে কালীঘাটে এসেছেন, মায়ের দর্শন করেছেন, কিন্তু কালীঘাটের পাশে নকুলেশ্বর বাবার মন্দির, মহাদেব, নকুলেশ্বর মহাদেব মন্দির আছে, কেউ জানেন না।
আশা করি জানেন না। অনেক কলকাতা নিবাসী মানুষও জানেন না যে কালীঘাট মন্দিরের সংলগ্ন অঞ্চলে নকুলেশ্বর বাবার মন্দির আছে, যেখানে সোমবারে প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয়। প্রতি সোমবারে অমাবস্যা পূর্ণিমাতেও প্রসাদ বিতরণ করা হয়, একাদশীতেও প্রসাদ বিতরণ করা হয়। তার ভিডিও আমার ফেসবুকের আই বক্সে, আই লিঙ্কে আছে, আপনারা দেখে নেবেন। ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেব। আর অনেকে ব্যান্ডেলে গিয়ে ব্যান্ডেল চার্চ পরিদর্শন করেছেন, কিন্তু ব্যান্ডেলে খুব সুন্দর ভব্য লাহিড়ী বাবার আশ্রম আছে। যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই ব্যান্ডেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন, সেখানে টোটো পাবেন বা অটো পাবেন। অটো করে বলবেন লাহিড়ী বাবার আশ্রম, দেখবেন সুন্দর গ্রাম্য পরিবেশে, সবুজ ঘেরা পরিবেশে খুব সুন্দর আশ্রম, লাহিড়ী বাবার আশ্রম আপনারা দর্শন করতে পারেন। খুব ভালো লাগবে আশা করি, আশা করি খুব খুব ভালো লাগবে। খুবই ভালো লেগেছে আমার, তাই আমি আজকে বললাম। এই ধরনের প্রমোশন যদি কেউ করতে চান ধর্মস্থানের ওপরে অবশ্যই, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই এই জন্য বলছি, কিছু খরচ সাপেক্ষ ব্যাপার, আমাদের সেই খরচটা দিলেই আমাদের টিম পৌঁছে যাবে, আমরা প্রমোশন করে দেব। Thank you, thank you for watching. Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath. শুভরাত্রি, গুড ইভিনিং। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে। Thank you, thank you for all.